বিকেলবেলা সবাই বলে, আমাকে একজন কমেন্ট করেছে, কাকিমা তুমি কি বাড়িতে কাজ করো? তো আমি এখন বাড়িতে সব কাজ করি। দেখো আমি এখন এই ঝাঁট দিলাম, এই দেখো আমার দাদা ঝাঁটা বানছে, আমার ঝাঁটাটা খুলে গেছে তাই ঝাঁটা বানছে। আর এই দেখো তারপর আমি এখন খাওয়াবো, এই যে খাবে, বিস্কুট খাবে। দেখো বিস্কুট খাওয়ার জন্য কেমন করছে দেখো, এই দেখো, এই দেখো, ওকে এখন বিস্কুট খাওয়াবো। কোনটা খাবি, কোনটা খাবি? কাকিমা ভালো আছো? কাকিমা এসেছে আমাদের বাড়ি বেড়াতে। কাকিমা বসো, চা খাবে, বসো কাকিমা। ও কাকিমাটা
দেখো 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 ভালো করে।
ছাদে যাবো এখন, ছাদে কাপড় তুলতে। এই যে খাও, বিস্কুট খাও। এখন আমি ছাদে যাচ্ছি, কাপড়গুলো
বলো মা, বলো।
কাপড়গুলো এখন তুলে নিচ্ছি আমি। কত কাপড় মেলা আছে দেখো, কাপড়গুলো সব তুলে নেব। তারপর এই যে দেখেছো কত কাপড়, এই কাপড়গুলো সব আছে কাঁচা হয়েছে, সব মেশিনে ভরে দেওয়া হয়েছিল। ভিজে এটা পরে এই জলগুলো আমি আমার এই কড়াইয়ের মধ্যে ঢেলে রেখি, জমা করে নিই। তো বন্ধুরা দেখো আমি এখন গাছে জল দেব, ফুল গাছে জল দেব। এই যে কত রকমের ফুল আছে দেখো, এই দেখো গোলাপ ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখো গোলাপ ফুলটা দেখো কত সুন্দর গোলাপটা, এগুলো কত সুন্দর হয়েছে দেখো ফুলগুলো। এইভাবে জল দিয়ে আমার পোষায় না, তো আমি এরকম করেই জল দিই। এই দেখো লঙ্কা পেকেছে একটা, এই দেখো লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, এই দেখো পাকা লঙ্কা একটা, কত সুন্দর দেখো, দেখেছো লঙ্কা ধরেছে। এই দেখো একটা নতুন ফুল, এই ফুলটার নাম আমি জানি না, সূর্যমুখী কিনা জানি না, এটা সূর্যমুখী হবে বোধহয়। হ্যাঁ এটা সূর্যমুখী ফুলই হবে, আমি জানি না ফুলটার নাম। হ্যাঁ এই দেখো ডালিয়ার কুড়ি এসেছে, ডালিয়া ফুলের কুড়ি এসেছে। দেখো আমি এই ফুলের গাছগুলো জল দিয়ে দিই।
এখন দুপাটি ফুল কাদের বাড়িতে আছে? আমার বাড়িতে কিন্তু দুপাটি ফুল আছে, যেটা আমরা হরগৌরী ফুল বলি। এই দেখো লাল, একদম, এই দেখো লাল লাল দুপাটি ফুল, দেখেছো বন্ধুরা? কাদের বাড়িতে আছে এখন দুপাটি ফুল ফুটেছে? আমার বাড়িতে কিন্তু ফুটেছে লাল লাল দুপাটি ফুল। হ্যাঁ, আর এই ফুলটা কত সুন্দর দেখো, এই ফুলটা একদম পুরো হলুদ, এক গাছ করে ফুটে, দেখেছো কত সুন্দর ফুলটা? এই দেখো একটা গোলাপ আছে, দেখো কি সুন্দর এই গোলাপটা। তো এই দেখো গাঁদা ফুলগুলো ফুটবে এখন, এগুলো কুড়ি এসেছে, এই ছোট ছোট গাছগুলোতে কুড়ি এসেছে। এগুলো কত সুন্দর সুন্দর, এগুলো ডালিয়া গাছ।
না, এই ফুলটা দেখাও, কি সুন্দর।
এটা দেখো, দেখো দুপাটি ফুলের গাছ, এ দেখো কত সুন্দর। হ্যাঁ, এই দেখো সর্ষে ফুলও হয়েছে, এই দেখো সর্ষে, দেখেছো সর্ষে ফুল হয়েছে। তো বন্ধুরা তারপর এবার আমি গোপালকে, এই যে আমার চন্দ্রমল্লিকা দেখো কত সুন্দর একটা চন্দ্রমল্লিকা হয়েছে, দেখো, এই দেখো, এই দেখো চন্দ্রমল্লিকাটা দেখো কত সুন্দর। তো প্রচুর ফুলের কালেকশন আছে আমার বাড়িতে, প্রচুর ফুল। তারপরে দেখো এগুলো তো চন্দ্রমল্লিকা গুলো শুকিয়ে গেছে এখন, বড় বড় চন্দ্রমল্লিকা এগুলো এখন শুকিয়ে গেছে, অনেকদিন হয়ে গেল ফুটেছে, দেখানো হয়নি। এই দেখো কত সুন্দর সুন্দর। এই জামা কাপড়গুলো তুলে আসা হলো। এবার আমি ঘরের নিচে বারান্দাটা ঝাড় দিচ্ছি, নিচে বারান্দাটা ঝাড় দিয়ে নেবো, তারপর সন্ধে জ্বালবো, গোপালকে শোয়াবো, দুধ তুলবো, এখনো দুধ গরম করবো।